বাইশ নং অঙ্কে চলে যাব। বাইশ নং অঙ্কে বলা হয়েছে যে একটা ধারা দেওয়া আছে one plus three plus five plus seven থেকে লাস্ট পদটা দেওয়া আছে একশো পঁচিশ। আবার লেফট, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। ডান পক্ষের মধ্যে একশো উনষাট, একশো একাত্তর, একশো তিয়াত্তর, এভাবে দুইশো নয় পর্যন্ত একটা ধারা দেওয়া আছে। বলছে দুটোটা ধারার যোগফল সমান, যেহেতু দেখা আছে যে এগুলোর যোগ এবং এই সাইডের যোগফল দুইটা সমান পাবো আমরা। তো আমরা প্রথমে বাম পক্ষটা প্রমাণ করব, তারপর ডান পক্ষটা প্রমাণ করব। তো আমরা বাম পক্ষটা যদি লিখি, বাম পক্ষে প্রথম পদ কি আছে এ, সাধারণত three minus two three minus one, তাহলে কত টু, আর শেষ পদ কত একশো পঁচিশ এল। সো আমরা প্রথমে যেহেতু এর মানও জানি, ডি এর মানও জানি, শেষ পদও জানি, তাহলে আমরা এন এর মানটা খুব সহজে বের করতে পারবো। অর্থাৎ অর্থাৎ এখানে টেনটা হচ্ছে শেষ পদ, অর্থাৎ এনতম পদ, শেষ পদটাই হচ্ছে এনতম পদ, অর্থাৎ কতটি পদ রয়েছে এই রাশিটা, এই ধারাটির মধ্যে। তাহলে আমরা লিখতে পারি একশো পঁচিশ এ, এর মান আমরা জানি ওয়ান প্লাস প্লাস এন যেভাবে সেভাবে থাকবে, কারণ এন এর মানটি আমরা বের করবো। তো minus one minus one, D এর মানটা আমরা জানি কত টু, টু লিখলাম। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এন এর মান তেষট্টি। তোমরা এই বেসিক ক্যালকুলেশন তোমরা করে নেবে। তো ওয়ানটা ওইদিকে যাবে, তাহলে কত হবে একশো চব্বিশ, এখানে মাইনাস টু আবার টু এন, তো টু মাইনাস টুটা যদি এখানে যায় তাহলে কত হয়ে যাবে একশো ছাব্বিশ। ছাব্বিশের সাথে যেহেতু এখানে টু এন হবে, টু এন দ্বারা দুই দ্বারা গুণ করলে তেষট্টি, তাহলে এন এর মান পেলাম আমরা কত তেষট্টি। এখন যদি আমরা সমষ্টি সূত্রটা লিখি, যে আমরা জানি যদি শেষ পদ জানা থাকে তাহলে কিন্তু একটা খুব সহজ সূত্র আছে যেটা আমরা শিখেছিলাম সমষ্টির, N by two A plus L, অর্থাৎ এ হচ্ছে প্রথম পদ আর এল হচ্ছে শেষ পদ। যদি কোনো ধারার মধ্যে শেষ পদ থাকে তাহলে কিন্তু এই সূত্রটা ব্যবহার করবে, খুব শর্টকাটে অ্যান্সারটা বের করতে পারবে। তো আমরা যদি লিখি যে এন এর মান তো আমার জানাই আছে কত তেষট্টি, আমরা বের করলাম তেষট্টি বা sixty three divided by two, তারপর এখানে এর মান কত ওয়ান, ওয়ান লিখলাম, আর এল এর মান কত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ লিখে ফেললাম। সো এখানে one hundred twenty six, one twenty ফাইভের সাথে ওয়ান যোগ করলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স, এখানে ধরি, আর এখানে যেভাবে সেভাবে থাকবে। আর এখানে টু দ্বারা যদি আমি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্সকে ভাগ করি তাহলে পাবো কত সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি পাবো। অর্থাৎ এটা দ্বারা এটা ধরে কাটাকাটি করি তাহলে সিক্সটি থ্রি, আবার সিক্সটি থ্রি দিয়ে আমি গুণ করি তাহলে পাবো কত three thousand nine hundred sixty nine, তো তিন হাজার নয়শো উনসত্তর। তো এটাই আমার তো বাম পক্ষে আমরা তিন হাজার নয়শো উনষাট পেলাম। এখন আমরা ডান পক্ষে দেখব তিন হাজার নয়শো উনষাট পাই কিনা, তাহলে আমার অঙ্কটা রাইট হবে। তো ডান পক্ষে আমরা প্রথমে প্রথম পদটা লিখব। প্রথম পদটা কত? প্রথম পদটা হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, অর্থাৎ ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। আর সাধারণতটা কত? যে কোনো পদ বিয়োগ তার পূর্বের পদ, one hundred seventy one minus one hundred sixty nine, তাহলে কত? দুই বা টু। তাহলে আমরা সাধারণত প্রথম পদ পেলাম একশো উনসত্তর এবং সাধারণত পেলাম দুই। এখন আমরা শেষ পদ আমার জানা আছে দুইশো নয়, লিখে পেলাম দুইশো নয়। এখন আমরা তম পদের সূত্রটা লিখবো এবং তম পদটা বের করবো। তো তম পদের টিএন, টিএন জানি কি আমরা? টিএন হচ্ছে শেষ পদ, তাহলে আমার শেষ পদটা হচ্ছে টিএন, অর্থাৎ শেষতম যেহেতু ধারাটি শেষ এন পর্যন্ত, যেহেতু ধারাটি শেষ দুইশো নয় পর্যন্ত, তাহলে এনতম পদটাই হবে দুইশো নয়, তাহলে টিএন এর মান হবে দুইশো নয়, অর্থাৎ এনতম পদের মানটাই হবে দুইশো নয়, তাহলে টিএন এর মানটাই হবে দুইশো নয়। ইকুয়াল ইকুয়াল এর মানটা হচ্ছে one hundred sixty nine, one hundred sixty nine আমরা লিখব। লেখার পরে আমরা এখানে প্লাস, এই প্লাস এখানে লিখব, এরপরে এখানে minus n minus one into d, তো এন মাইনাস ওয়ান যেভাবে সেভাবে থাকবে, ডি এর মানটা আমরা টু বসাবো। সো তারপর এটা বেসিক ক্যালকুলেশন। পরবর্তী লাইনে আমরা লিখবো এন এর মানটা যেহেতু বের করবো, তো আমরা এনটা একদিকে লিখবো, বাকি সবগুলো আমরা একসাথে লিখবো। আমি এটা একসাথে লিখে ফেলেছি, অত প্রথমে দুইশো নয় যেভাবে সেভাবে রাখলাম, এটা যদি এদিকে আসে তাহলে কত? Minus one hundred sixty nine. তারপর এখানে এই টুটা এখানে মাইনাস ছিল, এটা ধরো ওইদিকে যায় তাহলে কিন্তু কী হবে? প্লাস টু, আর এখানে এই টুটা কিন্তু একবার এন এর সাথে গুণ হবে, অর্থাৎ টুটা একবার ওয়ানের সাথে গুণ হবে, একবার এন এর সাথে। তো ওয়ানের সাথে যেটা গুণ হবে এটাকে আমরা কিন্তু এদিকে নিয়ে আসছি প্লাস টু, আর এন এর সাথে গুণ করলে সেটা এখানে এখানে থাকতো, অর্থাৎ এখানে টু এন হতো, আর এই টুটা আমাদের এখানে নিয়ে আসি তাহলে এটা কি হয়ে যাবে, যেহেতু এটা সমান সমান এদিকে গুণের আছে, এদিকে আসলে কি ভাগের হয়ে যাবে। তো আমি এখানে একটা লাইন স্কিপ করেছি, তো এগুলো তোমরা পারবা। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাই এন এর মান টোয়েন্টি ওয়ান, অর্থাৎ এটার সাথে এটা বিয়োগ করে তারপর দুই যোগ করে তারপর দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? Twenty one. তো এন এর মানটা কিন্তু আমরা পেয়ে গেলাম, অর্থাৎ একশো উনষাট থেকে দুইশো নয় পর্যন্ত মোট কত? একুশটি পদ আছে, অর্থাৎ একটা দুইটা তিনটে এরকম একুশটি পদ সংখ্যা আছে। এখন আমরা এটা সমষ্টি বের করবো। সমষ্টির জন্য যেহেতু আমাদের প্রথম পদ এবং শেষ পদ জানা আছে, তো আমরা এই সূত্রটা ইউজ করব, অর্থাৎ n by two a plus l, l হচ্ছে শেষ পদ।
এন এর মান কত, যেহেতু আমরা পেয়েছি টোয়েন্টি ওয়ান, তাহলে টোয়েন্টি ওয়ান লিখবো, টোয়েন্টি ওয়ান বাই টু, এর মান হচ্ছে one hundred sixty nine, sixty nine লিখবো, তারপর প্লাস প্লাস শেষ পদ টু হান্ড্রেড নাইন। তো এই দুটো যোগ করলে কত থ্রি হান্ড্রেড সেভেন এইট, এটা যেভাবে সেভাবে থাকবে। তো এটার সাথে এটা যদি আমি কাটা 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 করি, তো দুই দ্বারা ধরে আমি এটাকে কাটি, কত হয় দুই একে দুই, তারপর প্রথমে ওয়ান, তারপর আট দুগুণে ষোলো এইট, তারপর থাকে কত ওয়ান, ওয়ান হলে নাইন, ওয়ান এইটটি নাইন। তো ওয়ান এইটটি নাইনের সাথে যদি টোয়েন্টি ওয়ান গুণ করি তাহলে আমরা এটাই পাবো, অর্থাৎ three hundred three thousand nine hundred sixty nine, তো তিন হাজার নয়শো উনষাট। তো আমার এটা হচ্ছে আমার right hand side, right side, এটা হচ্ছে আমার লেফট সাইড। তো লেফট সাইড এবং রাইট সাইড কিন্তু আমার কি সমান, তাহলে আমার এই অঙ্কটা কিন্তু প্রমাণ করা হয়ে গেছে, অর্থাৎ দেখানো হয়েছে যে এটার সাথে এই ধারাটা এবং এই ধারাটা মান সমান। তো এটাই হচ্ছে বাইশ নং এর অ্যান্সার।